আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনা যদি বলি তাহলে 17 পয়েন্টের মতো ইনডেক্স প্লাস করলো আজকে। আমি গতকালকে বলছিলাম যেহেতু অনেক কারেকশান হয়েছে হয়তো ইনডেক্স আজকে পজিটিভ থাকতে পারে, তাতে আপনাদের পোর্টফোলিওর খুব বেশি এই 17 পয়েন্টে যতটুকু বাড়ার কথা ততটুকু বাড়ে নাই। আমি এর বাহিরে আরও কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো ইনডেক্স আলোচনার বাহিরে। সেটা হচ্ছে ইরান আমেরিকার নৌ বা ঘাঁটিতে হামলা করছে, ইরানে করছে, কোথায় করছে সেটা ব্যাখ্যা দেব। এরপর 1 মিনিট চার্ট আছে, আমার বইয়ের একটা চিত্র নিয়ে আমি একটু কথা বলবো। এটা একটা ইন বা একটা স্টকের চার্ট, এটা এখানে এটা আসলে কীভাবে কাজ করে নিয়ে কথা বলবো। আর হচ্ছে রহিম ফুড, এটা নিয়ে একটু কথা বলতে হবে। তো প্রথমে আসেন ইনডেক্স আলোচনায়। 17 পয়েন্ট প্লাস 276 কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স 215টা, ডিক্লাইন 102টা, আনচেঞ্জ 77টা। টপে রহিম ফুড, দেশ গার্মেন্টস আর আইবিপি। আইবিপির বেশিরভাগ রহিম ফুড নিয়ে কথা বলবো, এই কারণে আইবিপিটা বলে দিই। আইবিপির যারা ট্রেড করেন, এটা তো ট্রেডিং স্টক, এখানে যারা ট্রেড করছেন তারা 14 টাকায় শেয়ারটা কেনা। এই মুহূর্তে আইবিপি হচ্ছে 10 টাকা, আজকে হল্টেড হওয়ার পরে দাম হয়েছে 10 টাকা, আর 4 টাকা বাকি আছে। যদি <clears throat> এখানকার ট্রেডার যারা, তারা কোথায় কোথায় শেয়ার কিনছে সেটা তো চার্ট দেখলে বোঝা যায়। তো তারা যেখানে কিনছে সেটা পাইতে আরও 60 টাকা লাগবে। এখন কি আপনারা আইবিপি থেকে এন্ট্রি নেবেন কিনা চিন্তা ভাবনা করে দেখতে পারেন। লুজারে Regent textile, first finance, Renwick Jogeshwar, PDL। ভ্যালুতে হচ্ছে Lovello, Midland bank, Square Pharma, BRAC bank, বিশেষারে। Square ফার্মাটা আপনারা দেখতে পারেন ট্রেডিং প্লাস ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড থেকে। আমি মনে করি স্টকটা খারাপ না এই মুহূর্তের জন্য, এখনকার জন্য খারাপ না স্কোয়ার ফার্মা। বলিয়ামে AB bank, first mutual fund, Midland bank, IBP. ট্রেডে হচ্ছে <clears throat> IBP ভলিউমও করছে, কিন্তু আজকে সে হল্টেড ছিল, কিন্তু সে বিগ ভলিউম করছে। আর বিগ ভলিউম করার অর্থ হচ্ছে যে পরের দিন কিন্তু সাধারণত কারেকশন হওয়ার সম্ভাবনা থাকে। ট্রেডে লাভেলো, বিশেষারি, ব্যাট বিসি, সোনারগাঁও টেক্সটাইল। আর ইন্ডেক্স পজিটিভ করে রাখছে Grameen phone 2.53, Walton 2.21, ACI 1.19, Lovello 0.90। আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে ব্যাট BC 1.80, NBL national bank 0.93, Meghna petroleum 0.85, Islami bank 0.55। এ হচ্ছে মোটামুটি আজকের ইন্ডেক্সের অবস্থান। তো আমি গতকালকে আপনাদেরকে বলছিলাম যে ইন্ডেক্স পজিটিভ থাকতে পারে, আছে, ছিল, এটুকুই, এর বাইরে কিছু না। কিন্তু এই যে এখন এতটুকু আপনি পাইতে গেলে, এতটুকুতে যতটুকু গতকালকে যতটুকু আপনার লস হয়েছে পোর্টফোলিও, এতটুকু পাইতে হলে আবার এখানে আসতে হবে। এখন কখন আসবে, কীভাবে আসবে, সেটাই হচ্ছে মূল কথা। এটা একটা মৃত মার্কেটে এই মুহূর্তে ট্রেড করার প্রশ্নই আসে না। এরপর আসে 1 মিনিট চার্ট। 1 মিনিট চার্টে সর্বশেষ যেটা, সেটা অ্যাডজাস্টমেন্টে দেখেন বিশাল এক সেল ভলিউম। অনেক আছে, অনেক আবার বলার চেষ্টা করে এখানে আমি দেখলাম যে কি প্রফিট টেক করতেছে নাকি। এখন প্রফিট টেক কাহাকে বলে এই বিষয়টাকে বুঝতে হবে। অনেকগুলো ইংরেজি ওয়ার্ড আছে, ফ্যানিক সেল, প্রফিট টেক, হ্যাঁ এই ধরনের কথাগুলো, এই সবগুলো হচ্ছে ইংরেজি, মানে ইংরেজি বলছে তো মনে হয় সত্যিই বলছে, এরকম বিষয়টা। এইসব ইংরেজি শব্দের অর্থ হচ্ছে আপনার পোর্টফোলিও অর্ধেক করে দেওয়া। এই ধরনের বিষয়গুলোকে না দেখে অন্যভাবে চিন্তা করুন মার্কেটকে। কালকে একজন ফোন দিয়ে বলতেছে প্রফিট টেক হয়েছে এই জন্য নাকি মার্কেট পড়ছে। যাই হোক, এরপরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমার বইয়ের যারা আসলে আগ্রহী নিতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন আমার নাম্বারে। এই বইটা, এই চিত্রটাতে কি দেখানো হয়েছে, এই চিত্রটাতে আপনারা দেখেন, এখানে দেখানো হয়েছে একটা স্টকের, একটা স্টক চিত্র, একটা স্টক। তো এখানে যে বিষয়টা, প্রথমে যে বিষয়টা লেখা আছে, এখানে অ্যান্টি নেওয়া, এখানে অ্যান্টি নেওয়া হয় না, কিন্তু এখানে অ্যান্টি নেওয়া উচিত। এটা হচ্ছে যখন একটা স্টক আপ ট্রেন্ডে থাকে, এখানে অ্যান্টি নেয় না কী বলে ট্রেডাররা, কিন্তু আসলে এখানে অ্যান্টি নেওয়া উচিত। কেন অ্যান্টি নেয় না? তো ওনার মাথায় তখন কী কাজ করে একজন ট্রেডারের মাথায়, যে ভাই দাম তো অবশ্যই চিত্রটা আপ ট্রেন্ড ইন্ডেক্সের ক্ষেত্রে প্রযোজ্য, এটা ডাউন ট্রেন্ড ইন্ডেক্সের জন্য না। যখন ইন্ডেক্স আপ ট্রেন্ডে যাবে তখনকার জন্য এই চিত্রটা প্রযোজ্য। তো উনি তখন কি করে, ওনারা এই ধরনের স্টকে যে ভাই দাম তো এখান থেকে এখান তো <clears throat> এখানে দেখা গেছে 10 টাকা, এখন 15 টাকা হয়ে গেছে, এখন আমি নেব না। এই জায়গায় ওনারা অ্যান্টি নেয় না ট্রেড করার জন্য, কারণ এরপর যদি তার ভলিউম এবং সব কিছু যদি ঠিক থাকে, অথচ অ্যান্টি নেওয়ার কথা কিন্তু এখানে। ট্রেডাররা অ্যান্টি নেয় কোথায়? এখানে এসে। কোন জায়গায়? এখানে এসে অ্যান্টি নেয়। এখানে কি লেখা আছে? এখানে ট্রেডাররা অ্যান্টি নেয়, কিন্তু এখানে অ্যান্টি নেওয়া নিরাপদ নয়। এখানে কেন অ্যান্টি নেয়? তখন মাথার মধ্যে একটা বিষয় চিন্তা কাজ করে যে অনেক তো বাড়ছে, এই যে সবাই যেটা বলে এখানে তো ভাই অনেক বাড়ছে, এখন তো অনেক কমে গেছে, হ্যাঁ এখানে তো কমে গেছে অনেক, সুতরাং যেহেতু কমে গেছে এবং এখানে একটা সাপোর্টও দেখা গেছে, এই লাইন এই ট্রেন্ডের উপর একটা সাপোর্টও আছে, আগের প্রিভিয়াস সাপোর্টও হিসাব করে এখানে দেখা গেছে অনেকগুলা এইভাবে এইভাবে রেখা তৈরি করতেছে। তো সে ভাবতেছে, ট্রেডার ভাবতেছে যে এখানে অ্যান্টি নেওয়া যায়, যেহেতু এখানে সে সাপোর্ট নিচ্ছে। কিন্তু এই জায়গাটা হচ্ছে ভুল জায়গা। ডাউন ট্রেন্ড কোনো স্টকের যখন সে ডাউন ট্রেন্ডে আপ ট্রেন্ড কন্টিনিউ করে ডাউন ট্রেন্ডে চলে আসবে, তখন আর এখানে যতই সে সাপোর্ট জোন আপনাকে, এগুলো হচ্ছে ফলস, এগুলো হচ্ছে ফলস তৈরি করা, এগুলো দিয়ে আপনি এগুলোতে কখনো আপনি আসলে অ্যান্টি নেওয়ার কোনো স্কোপ নাই, কোনো সুযোগ নাই। বেশিরভাগই কিন্তু 90% ট্রেডার এখানে অ্যান্টি নেয়, কিন্তু এখানে অ্যান্টি নেয় না।
এখানে সে ভয় পায়, আর এখানে সে চিন্তা করে দাম তো কমে গেছে, আর মনে হয় কমবে না, সুতরাং এখানে এন্ট্রি নেই। বইটাতে এগুলোই আসলে এই ধরনের চিত্রগুলোই দেওয়া হয়েছে আপনাদের মনস্তাত্ত্বিক বিষয়গুলো, আপনারা কীভাবে আসলে চিন্তা ভাবনা করেন মার্কেট নিয়ে এবং আপনাদের কী করা উচিত। তো এরপরে যে যারা বইটা নিতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন, বইটা কমপ্লিট করা আছে, অবশ্যই হাতের লেখা এখন পর্যন্ত। এবার আসি আমি রহিমপুর নিয়ে, তারপর আমি ইরানের ওই যে আমেরিকার জাহাজে যে হামলা, এটা নিয়ে কথা বলবো এবং মার্কেটের সাথে এটা আসলে কতটুকু সম্পর্কযুক্ত। রহিমপুরে যারা রহিমপুর এন্ট্রি নিয়েছেন, বেশিরভাগ এন্ট্রি নিয়েছেন এখানে। এটা কত? 80 টাকা। এই ট্রেন্ডে সবাই এন্ট্রি নিয়েছে, 79 বা 80 বা 78 এই রেঞ্জে বেশিরভাগ ট্রেডার এন্ট্রি নিয়েছে। কেন এই রেঞ্জে এন্ট্রি নিয়েছে? এখানে একটা সাপোর্ট আছে, এখানে একটা সাপোর্ট আছে, এই দুইটা সাপোর্ট দেখে সে এখানে এন্ট্রি নিয়েছে। এই জায়গাটাতে কেউ এন্ট্রি নিতে পারে নাই। তাহলে এখন কত? 82 টাকা 90 পয়সা আজকে হলো। তাহলে যদি 78 টাকা যদি কোনো ট্রেডার এখানে এন্ট্রি নেয়, সে অনেক দিন এখানে বসেছিল, অনেক দিন সে এখান থেকে যদি আমি ধরি তাহলে সে এখানে অনেক দিন বসেছিল। এখন সে 78 টাকা থেকে আজকে কত? 82 টাকা, আজকে 82 টাকা 90 পয়সা। 78 টাকা থেকে 82 টাকা, 78, 79, 80, 81, 82, 60 টাকা সে প্রফিট করছে এই কয়েকদিন বসে থাকার পরে। এবং আজকে যে ঘটনা ঘটলো, বিগ ভলিউম, গতকালকে ভলিউম ছিল, এখানে আজকে বিগ ভলিউম। আগামীকালকে কারেকশানে চলে আসে কিনা দেখার বিষয় আছে। যদিও এখানে স্মার্ট মানির যথেষ্ট প্রভাব আছে, হয়তো কারেকশানে নাও আসতে পারে। এই হচ্ছে আসলে ট্রেডিং স্টকের চরিত্র। আমরা হয়তো ভাবি যে এটার দাম বাড়তেছে, মনে হয় এখানে সবাই সব প্রফিট করে ফেলতেছে, সুতরাং অ্যান্ড now entry. কিন্তু আপনাকে দেখতে হবে যে ট্রেডাররা আসলে কোথায় এন্ট্রি নিয়েছে। ট্রেডাররা এন্ট্রি নিয়েছে এখানে। তো এখান থেকে আপনি এই কতটুকুতে সে প্রফিট করছে, এই জায়গায় এই পুরো জায়গাটাতে সে বসেছিল এতদিন। ট্রেডাররা এইভাবে বসে থাকে। আমরা যেসব শেয়ারগুলো দেখি, প্রিভিয়াস সাপোর্ট জোনটাকে ক্যালকুলেশন করে দেখবেন এইভাবে যে আসলে একজন ট্রেডার কোথায় ধরা খেয়ে বসে আছে, তারপর সে কোথায় যাচ্ছে আর কি। তো এই রহিমপুর নিয়ে কথা বলার উদ্দেশ্য হচ্ছে এটা। এভাবে আইবিপিও দেখেন সেম ক্যাটাগরি, আইবিপির অবস্থাও। এখন রহিমপুরে হয়তো এখানে ট্রেডাররা হয়তো কিছু প্রফিট করছে, এরকম তো আরও শত শত স্টক পড়ে আছে এরকম গ্রাফস করে, সেগুলো তো বাড়তেছে না, কারণ ভলিউম নাই মার্কেটে। 276 কোটি, 300 কোটির নিচে 400 কোটি, 500 কোটি এই মার্কেটে এটা চলে না। এরকম গতকালকে তো একটা দুইটা হল্টেড ছিল না, 80 পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস হয়ে যাওয়ার পরেও থাকবে, এটা সবসময় থাকবে। ইন্ডেক্স 150 পয়েন্ট মাইনাস হলেও একটা দুইটা শেয়ারের দাম বাড়বে, এটা এমন কোনো কিছু না, কিন্তু এগুলো তাকানো যাবে না। এরপর আমি যে বিষয়ে <clears throat> কথা বলবো সর্বশেষ, সেটা হচ্ছে ইরান এবং আমেরিকার যুদ্ধ, এটা আসলে আপনারা ইনকেলাব দেখতে পাচ্ছেন, ইনকেলাবের একটা ছবিটা আমি নিয়েছি। বাহরাইনে আমেরিকার যে ঘাঁটি, সেখানে ইরান হামলা করছে। আমেরিকা থেকে এখনও কোনো প্রতিক্রিয়া আসে নাই এবং ইরান খুব দ্রুততার সাথে ইসরায়েলে হামলা করতেছে। তো যেহেতু ইসরায়েলে হামলা করুক সেটার প্রবলেম না, প্রবলেম হচ্ছে ইরান আমেরিকার, কারণ ইরানের আশেপাশে আমেরিকার অন্তত 20 থেকে 30টা ঘাঁটি আছে বিভিন্ন দেশে, বাহরাইনে আছে। তাদের এই যে বাহরাইনের জাহাজটা, এখানে ইরান হামলা করছে এবং এখন আমেরিকা কী প্রতিক্রিয়া দেখায় সেটা দেখার বিষয়। তবে যুদ্ধটা আমার কাছে মনে হচ্ছে একটা দীর্ঘস্থায়ী রূপ নেবে, মানে একটু দীর্ঘস্থায়ী হবে। যদি আমেরিকা বা চীন রাশিয়া নেগোসিয়েশন না করে, তাহলে কিন্তু এই ব্যাপারে যদি তারা সিদ্ধান্ত না নেয়, তাহলে আসলে <clears throat> এটা বাড়তে থাকবে। যারা ট্রেড করেন তারা এই যুদ্ধের দিকে খেয়াল রাখবেন, এটা হচ্ছে নাম্বার ওয়ান। অবশ্যই আমি আপনাদেরকে আরও 5-6 দিন আগে যখন যুদ্ধ শুরু হয়, ইসরায়েল হামলা করে, তখনই আমি আপনাদেরকে বলছিলাম আমেরিকা কখন হামলা করে এটার দিকে খেয়াল রাখবেন। সেটার ফলাফল গতকালকে দেখা গেছে কী হয়েছে ইন্ডেক্সে। এখন আবার আমেরিকা কখন হামলা করে এদিকে খেয়াল রাখবেন। ইসরায়েল আর ইরানের যুদ্ধ হোক সেটা সমস্যা নাই, কিন্তু আমেরিকা এখানে কীভাবে জড়িয়ে যায় এই বিষয়ে আপনারা প্রথমত খেয়াল রাখবেন। ওই এখন মার্কেটে এন্ট্রি নেবেন আমেরিকার দিকে তাকিয়ে, কারণ একজন ট্রেডার ট্রেড করতে গেলে তাকে অনেকগুলো বিষয় দেখতে হয়, রাজনৈতিক, অর্থনৈতিক, ক্যান্ডেল, ইন্ডেক্স, তার ইন্ডিভিজুয়াল স্টক, কোনো নিউজ আছে কিনা, অনেক কিছু, অন্তত 20-30টা জিনিস। এত কিছু দেখে ট্রেড করে ভলিউম এগুলো তো আছে, ইন্ডেক্স পজিটিভ না নেগেটিভ হবে, ভলিউম কত হইতে পারে, আপনি যে স্টকে এন্ট্রি নেবেন তার ইন্ডিভিজুয়াল স্টকের প্রাইস কেমন, কোথায় আছে, ভলিউম সে কী করছে, প্রিভিয়াস রেসিস্ট্যান্স কোথায়, সাপোর্ট কোথায়, কত কিছু দেখে তারপর ট্রেডার এন্ট্রি নিতে হয়। আর ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আমি বলবো এত কিছু দেখা লাগে না, 8-9টা বিষয় দেখলেই আসলে ইনভেস্টমেন্টে ইনভেস্টমেন্ট শেয়ার এন্ট্রি নেওয়া যায়। আর ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের যে স্টকগুলো আছে একটু নজর রাখবেন। অলরেডি জ্বালানি তেলের দাম বেড়ে গেছে, অলরেডি বিশ্বের বিভিন্ন দেশে বেড়ে গেছে, আমাদের এখানে এখনও বাড়ে নাই। হয়তো যে কোনো মুহূর্তে, গত পরশু সম্ভবত অর্থ উপদেষ্টা ঘোষণা দিয়েছে আমরা এখন বাড়াবো না, কিন্তু যদি যুদ্ধ বাড়তে থাকে তাহলে কিন্তু এটা উনি ঠেকাতে পারবে না, বাড়াতে বাধ্য হবে, কিছু করার নাই। ইনডেক্স আলোচনা এটুকুই, ইন্ডেক্স পজিটিভ গেল, এটুকুই সান্ত্বনা। এর বাহিরে আসলে আর তেমন কিছু হয় না। আপনার পোর্টফোলিও গতকালকে যদি 5 টাকা কমে, আজকে হয়তো 50 পয়সা বাড়ছে, এটুকুই, এর থেকে বেশি কিছু হয় নাই। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।